আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতকালীন সবজিগুলোর মধ্যে অন্যতম হলো বাঁধাকপি বা পাতাকপি। দেশি বিদেশি বিভিন্ন পদের সাথে মানিয়ে যায় এই সবজি, এমনকি এর স্যালাড ও বেশ জনপ্রিয়। জি ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির পুষ্টিগুণ ও এর অপকারিতা সম্পর্কে। বাঁধাকপিতে রয়েছে সালফ্রোফেন ও অ্যান্টিঅক্সাইড। পুষ্টিবিদদের মতে শর্করা, ফাইবার, চর্বি, আমিষ, thiamine, riboflavin, niacin, vitamin B six. আরও রয়েছে pantothenic acid, folate, V C, V K, calcium, iron, phosphorus, magnesium, zinc, potassium, manganese, fluoride ইত্যাদি। আসুন এবার জেনে নেওয়া যাক বাঁধাকপির উপকারিতা সম্পর্কে। বাঁধাকপি আমাদের ওজন কমাতে সাহায্য করে, হাড় ভালো রাখে, আলসার নিরাময়ে বেশ উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কিডনির সমস্যা প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধ করে, হজমে সাহায্য করে। তবে জানা গেছে বাঁধাকপি খেলে মস্তিষ্কে ক্ষতি হতে পারে। ফুলকপি ও বাঁধাকপিতে ফিতাকৃমি বাস করে। এই ফিতাকৃমি শরীরে প্রবেশের পর মস্তিষ্কে পৌঁছাতে পারে। ফিতাকৃমির মাধ্যমে টেনাইসিস সংক্রমণ হয়ে থাকে। বাঁধাকপিতে উপস্থিত টেপওয়ার্ম মস্তিষ্কের ক্ষতি করতে পারে। বাঁধাকপি ও ফুলকপিতে থাকা ফিতাকৃমি শরীরে প্রবেশের পর ডিম পাড়ে। একজন ফিতাকৃমির দৈর্ঘ্য তিন পয়েন্ট পাঁচ থেকে পঁচিশ মিটার লম্বা হয়ে থাকে। এই ফিতাকৃমি তিরিশ বছর পর্যন্ত মানুষের শরীরে বেঁচে থাকতে পারে। যদিও বর্তমানে ফিতাকৃমি মুক্তির অনেক ওষুধ রয়েছে, ওষুধে কাজ না করলে পরবর্তীতে অস্ত্রোপচারও করতে হয়। তবে বাঁধাকপি খাওয়ার স্বাস্থ্যসম্মত কিছু উপায়ও রয়েছে বটে। সবজিতে থাকা কীটগুলো এতই ছোট যে ফুলকপি ও বাঁধাকপিতে বিভিন্ন স্তরে এরা লুকিয়ে থাকে, যা খালি চোখে দেখাই যায় না। তাই সংক্রমণ রোধে রান্নার আগে ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। সবচেয়ে ভালো হয় লবণ ও কুসুম গরম পানিতে ধুয়ে নেওয়া, ফলে জীবাণু মরে যাবে। আশা করি সকলেই উপকৃত হবেন। এই তো আমার বাঁধাকপির রেসিপি অলমোস্ট ডান। এবার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।